হাই ফ্রেন্ড, সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন আমি আসছি আমাদের মেন খগেনহাট নতুন বাজারের ব্রিজের পূব সাইডে। তো একটা নতুন সেলুন দোকান খুলেছে, সেই সেলুনের দোকান নাম হচ্ছে সঞ্জিত সেলুন। বাড়ির পাশের ছেলে, আমার বন্ধু হয়, ফ্রেন্ড হয়, তো হচ্ছে সেই ফ্রেন্ড আমার। তো এইখানে আমাদের সেলুনের সব ধরনের কাজ হয়, শেভিং হতে, কাটিং হতে, সব কিছু, মানে যা ছেলেদের যা কাজ করা হয় বা বিয়ে বাড়িতে মেকআপ টেকআপ বা কাটিং কুটিং যা কিছু করতে হয় সব কিছু করে, বা মেকআপ টেকআপ বা স্টেট ফিস্টেট আমি জানি না নামগুলো, তো আমার বন্ধু জানে। তো খগেনহাটের একদম ব্রিজের পূব সাইডে, মানে দামালি রোডের পাশেই, মাছের দোকানের সামনেই। তো তোমাদেরকে লোকেশনটা দেখাচ্ছি। এই দেখো আমাদের লোকেশন, এটা হচ্ছে ব্রিজ, এই দেখো ব্রিজটা, ওইদিকে হচ্ছে মেন বাজারটা, সঙ্গে আমার টোটো আছে, নাম্বারও দেওয়া আছে, যদি কোনো ভাড়া টাড়া লাগে বলবে। আর আমাদের দোকানের মডেলটা হচ্ছে এটা, নতুন দোকান, এই মনে হয় 10 দিন হলো। এটা হচ্ছে মডেলিং, এটা হচ্ছে গ্লাস, এই যে এটা হচ্ছে মেন মালিক, উনি কাজ করে। দেখো মেকআপের সব কিছুই আছে, তার সঙ্গে দেখতে পাচ্ছ একদম ক্রিম বাগারা টাগারা একদম যা লাগে, টিস্যু মিশু, মানে যা কাজ করতে হয়। তার মধ্যে সাইডে ড্রেসিংও আছে, এখানে আপনার একদম চুল টুল ওয়াশ করা যাবে, একদম ড্রেসিং ফ্রেসিং জল টল সব ধরনের কাজ হয়। তো সেই বন্ধুদেরকে আমি কইয়ে, তোরা যারা যারা আর চিনস তো অনেকে চিনি, আমি জানি, আর জিয়ান ভাষা হিন্দি কইয়ের অন্য বাইসালি করিয়ে তো বেগুন আর তুইও তো এতার চিনস আমি জানি, কিরে যত ভিডিও দেখো না তুইও তো চিনস, হ্যাঁ চিনস কি না মিশে কথা করছা। তো চিনলে ভাই বন্ধু গিয়া দোকান খুলছে, একদম খুব কমের মধ্যে ভালো কাটিং করে, ভালো কাজও জানে, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি একদম টিচিং মিসিং যা কিছু করতে হয় সব জানে। তো এখানে একদম অল্প দামে খুব কম পয়সার মধ্যে খুব ভালো কাটিং দেয়। আমি এখানে আসি, আমিও কাটিং শাটিং করি। তো তাই এই ব্লগটা বানানো হচ্ছে যে সবাই দেখুক জানুক সঞ্জিত সেলুন নামে। এই যেটা চেহারা একদম, সবাই আসবে, পাশে থাকবে, সঙ্গে থাকবে ভাই। একজনকে সহযোগিতা করতে ভাই কোনো পয়সা লাগে না। সামনে বাজনা আসতেছে, যদি কারো বিয়ে বাড়ির অনুষ্ঠানে যদি কোনো কাজ করতে হয় নাম্বারও দেওয়া হবে আমাদের। সঞ্জিত দা, তোমার নাম্বারটা দিন আমাদের দর্শককে একবার, বলুন বলুন কি বলুন। আমার বন্ধুটা যে আছে, মনে করো বিয়ে বাড়ি কোনো যে, তো ঠিক আছে, আমার বন্ধুটা আজকে এখানে নতুন দোকান খুলে একদম ভালো আছে, কাজ জানে ভালো, আমার বন্ধু বান্ধব সবাই চেনো জানো, আসবে। এটা হচ্ছে আমাদের বড় মেন মালিক বস, এই কাজ করে। তো আজকের জন্য এতটুকু আছে, আবার নেক্সট ভিডিওতে দেখাবো মানে কি করে কাটিং করে, কিভাবে কি করে, পরের ভিডিওতে আমি আবার ভিডিও করে দেখাবো। আর পিছনে দেখা, এই যে আমি এখানে ভিডিও করছি, দেখো আমার চেহারা দেখাচ্ছে, এটা লুকিং গ্লাস।
তো ঠিক আছে, বাই বাই, পরে আবার দেখা হবে। তো প্লিজ ভিডিওটাকে শেয়ার করবে, লাইক কমেন্ট আর সঙ্গে সঙ্গে কিন্তু বুস্ট দেবে, তো দেখবে খুব ভালো হবে। বাই।